আমরা নাফরমানি করতে শিখি নাই।
সুন্নিরা যারা, আমরা তো সুন্নি, আমরা কিন্তু বহুত কড়া কড়া কথা বলি, এরপর আমরা বিপদ নাই। কেন জানেন? আমরা ওলি আল্লাহরে ভালোবাসি। আর যারা ওলি আল্লাহর বিরুদ্ধে আচরণ করে এর বিপদের অভাব নাই, হুদ হুদি গলার মধ্যে আংটা লেগে যায়। অথচ এর চাইতে কড়া কথা কই, কঠিন কথা বলি আমরা, এরপরও কিন্তু আমাদের কাছে মামলা টামলা আসে না। কেন জানেননি? কারণ আল্লাহ বলছেন মানে আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে স্বয়ং আল্লাহ ডাইরেক্ট যুদ্ধের ঘোষণা করে। এর দ্বারা প্রমাণ হয় যারা ওলি আল্লাহকে ভালোবাসে তাদের উপরে আল্লাহ রহমতের ছায়া দান করে। তো যেখানে আল্লাহ পাকের রহমতের ছায়া, সেখানে দুনিয়ার কোনো ঝড় তুফান কি তাকে পাবে?
ভারতবর্ষের মধ্যে ব্রিটিশ খেদাও আন্দোলনে আমাদের রক্ত গেছে, আজ পর্যন্ত দ্বীনের জন্য ইসলামের জন্য আমাদের রক্ত ঝরতেছে। আমরা সাহাবায়ে কেরামের নমুনার উপর চলি, আমাদের সামনে বাতিলের সাথে আপোষ করার সুযোগ নাই। তোরা তো নাফরমান, তোরা তো অবুঝ, তোরা বেবুঝ, তোরা জাহেল, তোরা দিনই বুঝোস না, তোরা ধর্মই বুঝোস না। তোদের জিলাপি দিলেই পিছু পিছু দৌড়, জিলাপি পাইলেই সব শেষ। তোরা গিয়ে সরাসরি কস আপনি জান্নাতি, চিনি না তোদেরকে। তোরা তো জিলাপির পেস পাইলেই তোদের সব পেস শেষ। কিন্তু আমাদের টার্গেট তো আর জিলাপি আর সিন্নি না, আমাদের টার্গেট তো মালিক। আমাদের টার্গেট তো জিলাপি আর সিন্নি না, আমাদের টার্গেট আমাদের কলিজার টুকরা নবী। আমাদের টার্গেট তো জিলাপি আর সিন্নি না, আমাদের টার্গেট কোরআন দিয়ে আমাদের জিন্দেগি পরিচালিত হবে। ঠিক কিনা মুসলমান?